জাতীয় নির্বাচনে মানাতে পারলেও উপজেলায় ব্যর্থ bnp. বহিষ্কারেও থামানো যাচ্ছে না নেতাদের। লোভ দেখিয়ে কয়েকজন অংশ নিলেও দল সংঘবদ্ধ থাকার দাবি। কেন্দ্রের সিদ্ধান্ত মানতে বাধ্য করবে ক্ষমতাসীনরা।
একটা ডামি সরকার যার জনসমর্থন নেই, জোর করে 17-18 বছর তারা ক্ষমতায় আছে, তো তার অধীনে নির্বাচন করাটাই তো হচ্ছে সবচেয়ে বড় পাপ।
bnp র যদি দল ছুট কিছু কোথাও কেউ অংশগ্রহণ করতে চায় তাহলে স্বাভাবিকভাবে তার বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা হবে।
প্রথম পর্যায়ের 150টি, তার মধ্যে মাত্র 20 জন আছে, বাকিরা তো মেনে গেছে। পরবর্তী পর্যায়ের যে উপজেলা নির্বাচনগুলো হবে আমার মনে হয় ম্যাক্সিমামে আর এরকম নাও থাকতে পারে।
দেখছিলেন প্রধান শিরোনাম। রাত ১১টার সময় সঙ্গে আছি আমি গোলাম রাব্বি। এবার অন্যান্য শীর্ষ সংবাদ। কাল স্কুল-কলেজ খুললেও ক্লাস হবে না প্রাক প্রাথমিকে। আরেক দফায় বাড়ল হিট অ্যালার্ট। তীব্র তাপপ্রবাহে কেমিক্যাল ও দাহ্য পদার্থ নিয়ে অগ্নি ঝুঁকিতে চট্টগ্রাম বন্দর। লাভের আশায় আমদানি, গুদামেই পচে নষ্ট হচ্ছে আলু। কাঠ রাখার গোডাউনে ভারতীয় চিনি এনে মজুত। দেশীয় মোড়কে বাজারজাতের পায়তারা, চট্টগ্রামে ৬০০ বস্তা জব্দ। এবং ওটিটিতে টেলিভিশনের লাইভ সম্প্রচার বন্ধ, ডিজিটাল বাংলাদেশের সঙ্গে সাংঘর্ষিক দাবি মুঠোফোন অ্যাসোসিয়েশনের, সমাধানে সরকারের হস্তক্ষেপ কামনা। জাতীয় নির্বাচনে দলের ভেতরে নিয়ন্ত্রণ ধরে রাখতে পারলেও সিদ্ধান্ত অমান্য করে উপজেলা নির্বাচনে অংশ নেয়ার হিড়িক bnp র নেতাদের। তবে কি তৃণমূল নেতাদের ওপর নিয়ন্ত্রণ হারাচ্ছে bnp র হাইকমান্ড? নেতারা বলছেন, লোভ দেখিয়ে কয়েকজন কর্মীকে নির্বাচনে নিতে পারলেও সংঘবদ্ধ আছে তাদের পুরো দল। আর গুটি কয়েক নেতার বিজয়ের জন্য দল অবস্থান পরিবর্তন করবে না জানিয়ে নেতারা বলছেন, উপজেলা নির্বাচনে অংশ নিলে বহিষ্কার অব্যাহত থাকবে।
তবে উপজেলা নির্বাচনের প্রথম ধাপের তফসিল ঘোষণার পরই পাল্টে যায় দৃশ্যপট। দলের সিদ্ধান্তের বাইরে গিয়ে bnp র অনেকেই প্রার্থী হন এই স্থানীয় সরকার নির্বাচনে। ক্ষুব্ধ bnp র হাইকমান্ড শুক্রবার বিকেলে বহিষ্কার করে দলটির ৭৩ জন নেতাকর্মীকে। এই যখন অবস্থা, তখন রাজনৈতিক মহলে প্রশ্ন উঠেছে, তবে কি নেতাকর্মীদের নিয়ন্ত্রণ হারাচ্ছে bnp? দলটির নেতারা বলছেন, লোভ দেখিয়ে ক্ষমতাসীনরা কাউকে স্থানীয় সরকার নির্বাচনে নিতে পারলেও ঐক্যবদ্ধ আছে bnp.
বেগম খালেদা জিয়ার অনুপস্থিতিতে তারেক রহমানের নেতৃত্বে দল ঐক্যবদ্ধ। bnp র যদি দল ছুট কিছু কোথাও কেউ অংশগ্রহণ করতে চায় তাহলে স্বাভাবিকভাবে তার বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা হবে।
জাতীয় নির্বাচনে দলের সিদ্ধান্ত মানার প্রবণতা ছিল প্রায় সব ক্ষেত্রে, কিন্তু স্থানীয় সরকার নির্বাচনের ক্ষেত্রে আঞ্চলিক জনপ্রিয়তা, এলাকায় প্রভাব ইত্যাদি বিবেচনায় প্রার্থী হচ্ছেন bnp র অনেকেই। তৃণমূলের নির্বাচনে অংশ নেওয়ার আগ্রহকে বহিষ্কার করে দমানো সম্ভব কিনা প্রশ্ন ছিল নেতাদের কাছে। এছাড়া বহিষ্কার কি সাংগঠনিকভাবে দুর্বল করবে দলকে?
তারা যে যুক্তি দেখাচ্ছে, এটা খুব ভ্রান্ত যুক্তি, অসত্য। তো তাকে কে যুক্তি দিয়েছে? তাহলে awami league দিচ্ছে। একটা ডামি সরকার যার জনসমর্থন নেই, জোর করে 17-18 বছর তারা ক্ষমতায় আছে, তো তার অধীনে নির্বাচন করাটাই তো হচ্ছে সবচেয়ে বড় পাপ, তার চেয়ে বড় অন্যায়। তো সেই অন্যায়কেই তো সমর্থন করা হলো। তার জেতা, আমার ব্যক্তিগত জেতা না জেতা তো ম্যাটার না।
bnp স্থানীয় নির্বাচন নয়, বরং জাতীয় নির্বাচন কার অধীনে হবে আর কেমন হবে তা নিয়ে ভাবছে বলেও মন্তব্য করেন দলটির নেতারা। আহমেদ সালেহিন, সময় সংবাদ, ঢাকা।
জাতীয় নির্বাচনে স্বতন্ত্র কৌশল এবং উপজেলা নির্বাচনে প্রভাব বিস্তার রোধে মন্ত্রী এমপির স্বজনদের সরে দাঁড়ানোর আদেশ, উভয়ই গণতন্ত্র এবং দলের স্বার্থে নেয়া রাজনৈতিক কৌশল, এমন মত আওয়ামী লীগের নীতি নির্ধারকদের। বিশ্লেষকরা বলছেন, দলীয় নির্দেশ ভঙ্গকারীদের কঠোর শাস্তির মুখোমুখি করা উচিত।
জাতীয় নির্বাচনের ৪ মাসের মাথায় দরজায় হাজির উপজেলা পরিষদ নির্বাচন। ৪ ধাপের এই নির্বাচনের শুরুর ধাপটি অনুষ্ঠিত হবে ৮ মে। দলীয় প্রতীকে অনুষ্ঠিত না হলেও স্থানীয় সরকারের এই নির্বাচনে মন্ত্রী এমপি স্বজনদের নির্বাচন থেকে সরে দাঁড়ানোর আদেশ দিয়েছে বাংলাদেশ awami league. কিন্তু ৮ মে নির্বাচনে ১৫০ উপজেলার মধ্যে এখন পর্যন্ত ২০টি উপজেলায় মন্ত্রী এমপি স্বজনরা লড়ছেন চেয়ারম্যান পদে। দ্বিতীয় ধাপের নির্বাচনেও মাঠে আছেন আড়াই ডজনের বেশি চেয়ারম্যান প্রার্থী।
আত্মীয় বলতে স্ত্রী, পুত্র।
বিশ্লেষকরা বলছেন, জাতীয় নির্বাচনের প্রেক্ষাপট ভিন্ন ছিল।
আপনাকে আমি একটু খোলাখুলি বলি, আমাদের দল ব্যবস্থাপনা ত্রুটি আছে। awami league কেন্দ্রীয় কমিটির সিদ্ধান্ত নিয়েছে, সিদ্ধান্ত মনঃপূত হোক আর না হোক, সিদ্ধান্ত চূড়ান্ত। এই জায়গাটা স্থির জায়গাটাই আপনাকে ওই awami league এর নেতৃবৃন্দকে কার্যকরী করতে হবে, করলেই শৃঙ্খলার জায়গাটা ফিরিয়ে আসবে।
awami league এর এই সিনিয়র নেতার মতে, ৮ মে নির্বাচনে ১৫০ উপজেলার মধ্যে বেশিরভাগই কেন্দ্রের নির্দেশ মেনে সরে দাঁড়িয়েছেন।
awami league জানে 19 নির্বাচনে awami league যদি অংশগ্রহণ করলে 1920 জন করবে। প্রথম পর্যায়ের 150টি, তার মধ্যে মাত্র 20 জন আছে, বাকিরা তো মেনে গেছে। এবং এরপরের পর্যায়ে প্রথমে একটু সিদ্ধান্তটা একটু বিলম্বিত হয়েছে বলে আমার মনে হয় এই 20 জনের ব্যাপারে 20 জন হয়তো মানে নাই, কিন্তু পরবর্তী পর্যায়ের যে উপজেলা নির্বাচনগুলো হবে আমার মনে হয় ম্যাক্সিমামে আর এরকম নাও থাকতে পারে।
জাতীয় নির্বাচন এবং উপজেলা নির্বাচন দুটি ভিন্ন বিষয়।
এবার জানাবো তাপপ্রবাহের খবর। চলমান হিট অ্যালার্টের মধ্যেই কাল থেকে খুলছে স্কুল কলেজ, তবে বন্ধ থাকবে প্রাক প্রাথমিক শ্রেণীর কার্যক্রম। তাপপ্রবাহ সহনীয় পর্যায়ে না আসা পর্যন্ত হবে না অ্যাসেম্বলিও।
তীব্র তাপপ্রবাহে পড়ছে গ্রাম থেকে নগর। তাই ঈদুল ফিতরের পর ২১ এপ্রিল থেকে শিক্ষা প্রতিষ্ঠান খোলার কথা থাকলেও হিট অ্যালার্টের কারণে ছুটি ২৭ এপ্রিল পর্যন্ত বাড়ানো হয়। এর মধ্যেই রোববার থেকে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শ্রেণী কার্যক্রম পরিচালনার ঘোষণা দিয়েছে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়।
শনিবার গণমাধ্যমে পাঠানো বিজ্ঞপ্তিতে মন্ত্রণালয় জানায়, প্রাথমিকের শ্রেণী কার্যক্রম চালু হলেও প্রাক প্রাথমিক পর্যায়ের শ্রেণী কার্যক্রম পরবর্তী নির্দেশ না দেয়া পর্যন্ত বন্ধ থাকবে। আর তাপপ্রবাহ সহনীয় পর্যায়ে না আসা পর্যন্ত হবে না অ্যাসেম্বলিও। এছাড়া এক শিফটে পরিচালিত বিদ্যালয়গুলো প্রতিদিন সকাল ৮টা থেকে সকাল ১১:৩০ পর্যন্ত চলবে। আর দুই শিফটে পরিচালিত স্কুলের প্রথম শিফট সকাল ৮টা থেকে সকাল ৯:৩০ আর দ্বিতীয় শিফট সকাল ৯টা ৪৫ থেকে ১১:৩০ পর্যন্ত চলবে। তবে আগের মতোই প্রাথমিক বিদ্যালয়ে শনিবার ছুটি থাকবে। এর আগে গত বৃহস্পতিবার সারা দেশের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পর্যায়ের শিক্ষা কার্যক্রম রোববার থেকে চালুর বিজ্ঞপ্তি দেয় শিক্ষা মন্ত্রণালয়। তবে প্রাথমিকের মতোই মাধ্যমিকেও বন্ধ থাকছে অ্যাসেম্বলি। আর শনিবার হবে মাধ্যমিক বিদ্যালয়ের ক্লাস। শাকির আহমেদ, সময় সংবাদ, ঢাকা।
তীব্র তাপপ্রবাহের পর সিলেটে স্বস্তির বৃষ্টি হয়েছে। রাত ৮:৩০টার দিকে হঠাৎ আকাশ মেঘাচ্ছন্ন হয়ে বৃষ্টি নামে। ঝোড়ো হাওয়ার সঙ্গে মুষলধারায় বৃষ্টি জনজীবনে এনে দেয় স্বস্তি। দিনভর প্রচণ্ড গরমের অস্বস্তি নিমিষেই রূপ নেয় প্রশান্তিতে। শুক্রবার রাতেও অঝোরে বৃষ্টি হয়। সিলেট আবহাওয়া অফিস জানিয়েছে, গত ২৪ ঘন্টায় ৮৪.৪ মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে। এদিকে সিলেট অঞ্চল বাদ দিয়ে কাল থেকে আরেক দফায় ৩ দিনের হিট অ্যালার্ট জারি করেছে আবহাওয়া অফিস। টানা ২৭ দিনের রেকর্ড গড়ল তাপপ্রবাহ। এর আগে দেশে টানা ২৬ দিন ধরে চলে এমন অবস্থা।
গরম তো দিন যাইতে আছে, আরো বাড়তে আছে।
তীব্র গরমে মানুষ মাটির সাথে মিশে যাইতেছে, এরকম অবস্থা হয়ে গেছে।
কর্মব্যস্ত ঢাকায় আছে সুপেয় পানির সংকট। শ্রমজীবী মানুষের একমাত্র ভরসা সঙ্গে রাখা পানির বোতল। গরমের আঁচে সেটিও উত্তপ্ত।
বোতল বয়সে বোতলের মধ্যে পানি ফিরে খাইতেছে মানুষে।
তীব্র গরমে হাঁসফাঁস অবস্থা নগরবাসীর। আর এই সমস্যা থেকে পরিত্রাণের উপায় হিসেবে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন আয়োজন করেছে এই পানিবাহী ভ্যানগুলোর। এই ভ্যানগুলো প্রায় ৫০০ লিটার পানি নিয়ে চলে যাবে রাজধানীর বিভিন্ন ওয়ার্ডে। শনিবার রাজধানীতে water ক্যাননের মাধ্যমে তৈরি করা হয় কৃত্রিম বৃষ্টি। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের এই আয়োজনেই আনন্দে আত্মহারা গরমে অতিষ্ঠ নগরবাসী। সারা দেশে তাপমাত্রার পারদ না কমলেও শুক্রবারের এক পশলা বৃষ্টি সিলেট বিভাগে কমিয়েছে গরমের তীব্রতা। তাই উত্তর পূর্বাঞ্চল বাদ দিয়ে রোববার থেকে আবারও জারি হচ্ছে ৩ দিনের হিট অ্যালার্ট।
আবার নতুন করে হিট অ্যালার্ট জারি করব। সেক্ষেত্রে আগামীকালই আমরা বলে দেবো কোন কোন এলাকায় দরকার।
বৃষ্টি না হওয়া পর্যন্ত সারা দেশের তাপমাত্রা আপাতত কমার সম্ভাবনা নেই বলেও জানিয়েছে আবহাওয়া অফিস।
ধ্রুব ব্যানার্জি, সময় সংবাদ, ঢাকা।
লাভের আশায় আলু আমদানি করে এখন পুঁজি ওঠানো যেন দায় হয়ে পড়েছে হিলির আমদানিকারকদের। প্রতি বস্তায় মিলছে 5 থেকে 10 কেজি পর্যন্ত পচা আলু, আবার অতিরিক্ত গরমে পচে যাচ্ছে গুদামে রাখা আলু।
সারা দেশের মতো দিনাজপুরের হিলিতেও তীব্র তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। গত 3 দিন ধরে তাপমাত্রার পারদ 40 ডিগ্রির উপরে উঠেছে। তীব্র গরমের কারণে ভারত থেকে আলু আমদানি করে বিপাকে পড়েছেন আমদানিকারকরা। দাম বেশি ও ক্রেতা সংকটের কারণে আমদানিকৃত আলু বিক্রি না হওয়ায় গুদামজাত করেছেন আমদানিকারকরা। তীব্র গরমের কারণে সব আলু পচে নষ্ট হয়ে যাচ্ছে, যা ফেলে দিতে বাধ্য হচ্ছেন তারা। এছাড়া আমদানিকৃত প্রতিটি 50 কেজি বস্তায় 5 থেকে 10 কেজি আলু পচা বের হচ্ছে। এতে ক্ষতির মুখে পড়েছেন আমদানিকারকরা।
আলু গরমে পচে আছে, ফেলে দেওয়া লাগছে। প্রতিদিন 2 কেজি 2.5 কেজি বস্তা করে দেওয়া আছে।
প্রচন্ড গরম, যার কারণে আলু পচে যাচ্ছে, যার কারণে আমাদের মহাজনের লস ঘাটতি।
পানি দেওয়া হচ্ছে, মানে পরিষ্কার করা হচ্ছে, গন্ধ দুর্গন্ধ থাকা যায় না।
পচা আলু একদিকে করতেছি আর ভালো একদিকে করতেছি।
প্রচন্ড রোদ, গরমে গ্যাস হচ্ছে, কিছু কিছু মাল নষ্ট হয়ে যাচ্ছে, এগুলো এখন মানে বাজার বিক্রিও হচ্ছে না।
গত 7 কর্মদিবসে হিলি স্থলবন্দর দিয়ে ভারত থেকে 67টি ট্রাকে 1675 মেট্রিক টন আলু আমদানি করা হয়েছে। সময় সংবাদ, হিলি।
কাঠ রাখার জন্য গোডাউন ভাড়া নিয়ে মজুত করেছিল ভারতীয় চিনি। চট্টগ্রামে দেশীয় কোম্পানির নামে মোড়কজাত করে পায়তারা করছিল বিক্রির। অভিযানে 600 বস্তা জব্দের পাশাপাশি মালিককে করা হয়েছে গ্রেফতার।
বস্তায় শুধুমাত্র দেশীয় প্রতিষ্ঠানের নাম থাকলেও ছিল না ব্যাচ নাম্বার কিংবা উৎপাদনের তারিখ। আর এতেই সন্দেহ হয় ভ্রাম্যমাণ আদালতের। চিনি উৎপাদনকারী প্রতিষ্ঠানের সঙ্গে যোগাযোগ করা হলে তারা জানায় উদ্ধার করা চিনি তাদের নয়। পরে পরীক্ষা নিরীক্ষা করে ভারতীয় চিনি বলে নিশ্চিত হন কৃষি বিপণন কর্মকর্তারা। তারা বলেন, অবৈধভাবে মজুত হয়েছে এসব চিনি। চট্টগ্রামের বদ্ধারহাটে প্রায় ১.৫ মাস আগে কাঠ রাখার জন্য ভাড়া নেওয়া গোডাউনে কি করে এলো বিপুল পরিমাণ ভারতীয় চিনি।
তো ঈদের পর থেকে উনি চিনি রাখতেছে, চিনি যা অবৈধ সেটা আমি আসলে আমার জানা নাই।
শনিবার দুপুরে জেলা প্রশাসনের মজুত বিরোধী ভ্রাম্যমাণ আদালতের অভিযানে উদ্ধার হয় দেশীয় কোম্পানির মোড়কে থাকা ৫০ কেজির ৬০০ বস্তা চিনি।
চোরাচালানের মাধ্যমে দেশের বাইরে থেকে এই দেশে প্রবেশ করেছে। অপরাধের মাত্রা বিবেচনা করে বিশেষ ক্ষমতা আইনে নিয়মিত মামলা রুজু করার জন্য অফিসার ইনচার্জ চাঁদগাঁ থানাকে নির্দেশ প্রদান করেছি।
চিনি মজুতকারীরা ধরা ছোঁয়ার বাইরে থাকলেও আটক করা হয়েছে গোডাউন মালিককে। এছাড়া জব্দ ৩০ মেট্রিক টন চিনির বাজার মূল্য প্রায় ৩৯ লাখ টাকা বলে জানায় ভ্রাম্যমাণ আদালত। ফেরদৌস লিপি, সময় সংবাদ, চট্টগ্রাম।
ওটিটিতে টেলিভিশনের লাইভ সম্প্রচার বন্ধের সিদ্ধান্ত ডিজিটাল বাংলাদেশের সঙ্গে সাংঘর্ষিক, এমন দাবি বাংলাদেশ মুঠোফোন গ্রাহক অ্যাসোসিয়েশনের নেতাদের। তারা বলছেন, বিনা নোটিশে ওটিটিতে লাইভ টিভি বন্ধে প্রায় 3 কোটি গ্রাহক পড়েছেন বিপাকে।
গত ৩ এপ্রিল দেশের ইন্টারনেট ভিত্তিক ওভার the top OTT প্ল্যাটফর্মগুলোতে live TV সম্প্রচার বন্ধ করে দেওয়া হয়। এর ফলে টফি, বায়োস্কোপ, বিঞ্জ ও বঙ্গবিডির মতো সাইটে প্রায় ৩ কোটি গ্রাহক লাইভ টিভি সম্প্রচার দেখতে পাচ্ছেন না। বিনা নোটিশে এসব ওটিটি প্ল্যাটফর্মে লাইভ সম্প্রচার বন্ধের তীব্র প্রতিবাদ জানিয়ে আসছে গ্রাহক অধিকার নিয়ে কাজ করা সংগঠন বাংলাদেশ মুঠোফোন গ্রাহক অ্যাসোসিয়েশন।
ইন্টারনেটের গুরুত্ব বিষয়ক
শনিবার রাজধানীতে ওটিটি প্ল্যাটফর্মে লাইভ টেলিভিশন দেখতে চাওয়া গ্রাহকের অধিকার শীর্ষক সভার আয়োজন করে সংগঠনটি। এ সময় সংগঠনটির শীর্ষ নেতারা বলেন, বৈধ লাইসেন্সধারী ওটিটি প্ল্যাটফর্মে টিভি সম্প্রচার বন্ধ করা অত্যন্ত দুঃখজনক।
সকলের সাথে আলোচনা করে সব পক্ষকে সমস্যার সমাধান দ্রুত সমাধান করার জন্য আমি বিনীতভাবে অনুরোধ করছি।
একসাথে ফিল্ডে আমরা কাজ করি, একে অপরকে সহযোগিতা করি, কিন্তু আমরা এই ব্লেম গেমে যাতে আমরা নিজেদেরকে না জড়াই।
আইন বিধি ছাড়া এভাবে টিভি সম্প্রচার বন্ধ করে দেয়া বাজার প্রতিযোগিতা আইনের পরিপন্থী বলে মনে করেন বাংলাদেশ প্রতিযোগিতা কমিশনের সাবেক এই পরিচালক।
আমাদের কিছু ম্যানেজমেন্ট সমস্যা আছে, প্ল্যানিংয়ের সমস্যা, কিন্তু আমরা আইকিউতে আমরা অ্যাট পার। আমরা আশা করব আমরা বিশ্বের সাথে তাল মিলিয়ে সাথে অ্যাডজাস্ট করে যাব।
সংগঠনটি বলছে, বর্তমানে সারা দেশে প্রান্তিক পর্যায়ে শতভাগ মানুষের কাছে ইন্টারনেট সেবা পৌঁছে দিয়েছে সরকার। তাই অবিলম্বে ওটিটিতে লাইভ টিভি সম্প্রচার চালুর দাবি তাদের।
এখন মোটামুটি ইন্টারনেটের বা ইয়েগুলো নেটগুলা গতি।
আলতাফ হোসাইন, সময় সংবাদ, ঢাকা।